বিবাহের সুন্নতি পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে চাই। বিয়ে নিয়ে এত প্রশ্ন, মরণ নিয়ে তো এত প্রশ্ন বেশি দেখে না যায় না বেশিরভাগ যুবক, সেজন্য মৃত্যুর চাইতে বিয়েটাই বেশি চোখের সামনে ভাসে না। যাই হোক, বিবাহের সুন্নত পদ্ধতি নিয়ে আলোচনা করতে গেলে তো অনেক দীর্ঘ আলোচনা করতে হবে, সে সুযোগ নেই। আমরা সংক্ষেপে শুধু কয়েকটা পয়েন্ট বলতেছি। নাম্বার 1, বিয়ের ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি দেখতে হবে তা হলো পাত্র পাত্রী উভয় পক্ষ দিনদারিতাকে সবকিছুর উপর অগ্রাধিকার দিয়ে আগানোর চেষ্টা করবে, ধার্মিকতাকে। দেখুন, ধার্মিকতা মানে দাড়ি টুপি না, ধার্মিকতা মানে বোরকা না শুধু, এগুলো ধার্মিকতার এক একটা পার্ট মাত্র। আসল ধার্মিকতা হলো সে আসলে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করছে কিনা, সে কোরআন হাদিসের সামনে নিজেকে সমর্পণ করছে কিনা। যে কোরআন হাদিসের নির্দেশ আসছে সে থেমে গেছে। ওই যে কদিন আগে কেওয়াজ উঠছে না, নারী কিসে আটকা পুরুষে কিসে আটকা, দেখতে হবে এই পাত্র এই পাত্রী কোথায় গায়ে থামে, কিসে আটকে। যদি দেখেন যে সে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার পর আটকে যায়, বাস আমার আর কিছু নাই, সে অনেক তেড়ামি করতেছে, আপনি আল্লাহর ভয় দেখা দিয়েছেন, সাথে সাথে থেমে গেছে। সে একটা হাদিস পেয়ে গেছে, তার তেড়ামির বিপরীতে সে সাথে সাথে সরি বলে ফেলছে। তাহলে এই হলো দিনদারিতা, যে ভেতর থেকে আল্লাহর কাছে কি করা, নিজেকে সমর্পণ করে দেওয়া। এইরকম মানুষ যদি জীবনে পান তো এটা আপনার জীবনে বিরাট বড় একটা সম্পদ। এখন এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য তার পুরো লাইফস্টাইলটা দেখতে হয়, যে সে হালাল হারাম কতটা মেনটেন করে, তার রাগ, তার গোসা, তার ক্রোধ, তার জেদ, তার ভালোবাসা, তার বিদ্বেষ, তার শত্রুতা, তার দান, তার দান না করা, তার বন্ধুত্ব, সব কিছু সে নিয়ন্ত্রণ করে কোরআন হাদিসের কোষ্ঠী পাথর দিয়ে করে কিনা। যদি করে, আলহামদুলিল্লাহ, সে কোরআন হাদিসের নিজেকে সমর্পণ করেছে। এই হলো প্রকৃত দিনদারি। তাহলে এটা দেখে বিয়ে করতে হবে, এটা হলো প্রথম দিক। আপনি রূপ লাবণ্য অন্য কিছু দেখেন না দেখেন, কিন্তু ওইটা মূলে দেখবেন। পাশাপাশি এবার রূপ লাবণ্য দেখেন, অন্য অন্য জিনিস দেখেন, ঠিক আছে। অনেক সময় ম্যাচ করবে কিনা, ফ্যামিলিগত বন্ডিং হবে কিনা, আঞ্চলিকতা অন্যান্য দিকও দেখতে হয়, সেগুলো দেখেন। কিন্তু মূল বিষয় দেখবেন কি, দিনদারিতা, ধার্মিকতা আছে কি নেই। এই ধার্মিকতা বুঝতে গিয়ে অনেক সময় অসুবিধা হয়। অনেক দিন মেয়ে ছেলে নামাজ পড়ে, দাড়ি রাখে, হ্যাঁ, টুপি একটা দিছে, জুব্বাও পরে, মনে করছে দিনদার, তলে তলে যায় দেখে যে চরিত্রহীন। আবার মেয়েরে বোরকা পরা দেখছেন, মাদ্রাসা পড়ুয়া দেখছেন, এরপর দেখলেন যে দুইটার সাথে সম্পর্ক, অথবা দিনের ধারে কাছে নেই। তো এই জন্য প্রকৃত দিনদারি কি এটা বোঝার চেষ্টা করা, ভেতর থেকে সে আসলে দিন কি কতটা গ্রহণ করেছে এটা দেখা দরকার। এক। দ্বিতীয়ত হলো, আদর্শ সুন্নাহসম্মত বিয়েতে মোহর হবে সহনীয় পর্যায়ের। মেয়ে পক্ষ জুলুমের মোহর ধরবে না, সহনীয় পর্যায়ে মোহর ধরবে। যে মোহরটা ছেলে দিতে পারে, যৌক্তিক। 10 লাখ 20 লাখ ধরলো, ছেলেরে আপনার মুড়ির মতো ভাজলেও 10,000 বাইর হবে না।
তাহলে কি লাভ হবে? মোহর ধরবেন সহনীয় এবং যৌক্তিক, যেটা ছেলে দিতে পারে, দিতে পারবে না অযৌক্তিক মোহর ধরে বসে থাকেন, এটা হবে না, এটা সুন্নাহ সম্মত না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস আছে এই প্রসঙ্গে, সাহাবা একরাম থেকে অনেক হাদিস বর্ণিত আছে। ইন্না আযমান নিকাহে বারাকা আইসারুহা মাউনা, যে বিয়ের খরচ কম হয়, মোহরের পরিমাণ সহনীয় হয়, সহনীয়, কম বলতে সহনীয়, কম না সহনীয়, সে বিয়ে বরকতময় বেশি হয়। এই জন্য আজকাল দেখবেন যে মোহরের ফিগার বিশাল বড় বড়, কিন্তু বিয়ে টিকে না, তাই না? মানে মনে করে যে বেশি মোহর ধরলে বিয়ে টিকবে, আরো টিকে কম বরং। এই জন্য মোহর সহনীয় হওয়া দরকার। 2। 3 নম্বর হলো যৌতুক মুক্ত বিয়ে করা। যৌতুক ছেলে চায় না, মায়ে চায়, বাপে চায়, চাচা চাচিরা খোঁচায়, প্রতিবেশীরা বলে, এলাকাবাসীরা বলে, এই জন্য ছেলে অনেক সময় চুপচাপ থাকে। এক্ষেত্রে স্ট্রং হওয়া যে না, যৌতুক চুল পরিমাণ যৌতুক আসতে পারবে না, যৌতুক মুক্তই হতে হবে বিবাহ। এই দেশে যৌতুকের যে অভিশাপ, এটা এদেশের রগে রগে, শিরায় উপশিরায় ছিল এদেশে। কারণ যে হিন্দুদের মধ্যে এবং কোনো কোনো আমাদের পার্শ্ববর্তী ভারতের আপনার কোনো কোনো অঞ্চলে তো এমনও আছে যে আপনার মেয়ে হয়েছে মানে তাকে বিয়ে দেওয়া হলো একটা জীবনের সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। এত গহনা দিতে হয়, টাকা দিতে হয়, যৌতুক দিতে হয়। তো সেই সমস্ত তাদের প্রথাগুলো আমাদের মধ্যে এমনভাবে এসে গেছে যে মুসলমানরাও যৌতুক নির্ভর হয়ে গেছে। এই দেশকে যৌতুক মুক্ত করার পেছনে প্রধান এবং বলতে পারি একমাত্র অবদান হলো আলেম ওলামাদের। ওলামা একরাম ওয়াজ মাহফিলে, মিম্বরে যৌতুকের বিরুদ্ধে যেভাবে সংগ্রাম করেছেন, সেই সংগ্রামের ফসল হিসাবে যৌতুক আলহামদুলিল্লাহ এদেশ থেকে অনেকটাই চলে গেছে। নামকা আছে যেটুকু আছে এটুকু চলে যাবে। ওলামাদের এরকম আরো বহু অবদান আছে সমাজ সংস্কারে, সেগুলো হয়তো সেকুলাররা স্বীকার করে না বা ইসলাম বিদেশিরা স্বীকার করে না, কিন্তু তাদের বিবেককে জিজ্ঞেস করলে তারা দেখবে যে ওলামা একরামের এরকম আরো বহু অবদান আছে। এই যৌতুক মুক্ত বিয়ে হতে হবে। তাহলে 3 নম্বর আদর্শ মাসনুন বিয়ে হতে হবে কি মুক্ত? যৌতুক কিন্তু শুধু খাট পালং আর টাকা পয়সা যৌতুক না, আজকাল খাবারও যৌতুকের অন্তর্ভুক্ত। খাবার কিরকম? মেয়ের বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে এক গাদা মানুষ নিয়ে যায় খাইয়ে আসলেন, এটা হলো খানার যৌতুক, বুঝেন নাই? আপনি টাকা পয়সা নেন না, খাট পালং নেন না, কিন্তু 200-300 লোক নিয়ে যায় বেচারার বাসা খাইয়ে আসলেন। বেচারা সুদে টাকা নিয়ে বিভিন্নভাবে লোন করে আপনার 200 মেহমান খাওয়ান লাগতেছে, 300 মেহমান খাওয়ান লাগতেছে। খুশি হয়ে তার আছে অডেল, সে নিজের এমনি মেহমান খাওয়াবে, আপনারও কিছু খাওয়াইলো, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এটা বন্ধ হওয়া উচিত, এই রসমটাই বন্ধ হওয়া উচিত। মেয়ে বাবার কোনো খাওয়ান নাই, খাওয়ান হবে ছেলের। তো সেখানে এই বরযাত্রী নামক বদযাত্রা, এটা বন্ধ করতে হবে। এটা বদযাত্রী না, এটা কি?
বদযাত্রী। এই বদযাত্রী প্রথা যদি আপনি বন্ধ করতে পারেন এবং যৌতুক মুক্ত বিয়ে করতে পারেন, তাহলে আদর্শ সুন্নাহসম্মত বিয়ে হলো। নাম্বার 4, সুন্নাহসম্মত বিয়ের জন্য পর্দা নিশ্চিত করা জরুরি, এবং সেটা মেয়ে দেখা থেকে নিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হওয়া পর্যন্ত সকল ক্ষেত্রে পর্দা লঙ্ঘন হয় আমাদের সমাজে কম বেশি। বিশেষ করে অনেক লোক আছে নামাজ কালাম পড়ে, নিজেরা পর্দা করে, বিয়ের সময় বলে যে আর বিয়ের সময় একটু আধটু না করলে হয় না, আর বিয়ের সময় একটু আধটু করা যায়। মুসলমানের জীবনে একটু আধটু বলতে বিষ কি একটু আধটু খাওয়া যায়? কি বলেন? কারেন্টে একটু আধটু হাত দেওয়া যায় ডাইরেক্ট লাইনে? তাহলে হারাম হারাম, সেটা একটু আধটু বলতে কোনো কিছু নাই, কখনো করা যায় না। তো এই জন্য মেয়ে দেখতে যাবেন, সেখানে আপনার দুলাভাইরে মেয়ে দেখাবেন, আপনার বন্ধু বান্ধব নিয়ে মেয়ে দেখতে যাবেন, পর্দাহীনতা জায়েজ নেই। আপনি দেখবেন, আপনার ফ্যামিলি মেয়েরা দেখবে, আর কেউ না, আর কোনো পুরুষ না আপনার ফ্যামিলির। এরপরে যে বিয়ের অনুষ্ঠানে সেখানে মেয়ে পুরুষ ঢলাঢলি, মাখামাখি, পর্দা লঙ্ঘন, হ্যাঁ, ছেলেরে বসা রাখলেন মূর্তির মতো, মেয়েরা এসে পাশে দাঁড়ায় ছবি নিল, মেয়েরে বসা রাখলেন মূর্তির মতো, সেখানে ছেলেরা সবাই দেখলো। বিয়ে করলেন আপনি, মোহর দিলেন আপনি, মেয়েটারে সাজায় গোজায় প্রদর্শন করে দেখতে দিলেন সবাই। কত বড় নির্বুদ্ধিতা বলেন, এটা কোনো কথা? বউটা আপনার, পয়সা খরচ করলেন আপনি, আর দেখালেন গোটা দেশে মানুষ, সাজায় গোছায় বলে তোমরা দেখো, চোখের তোমাদের যে আকাঙ্ক্ষা আছে সেটা মেটাও। এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে? তো এই জন্য পর্দা নিশ্চিত করা। 5 নম্বর এবং গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো গান বাদ্য মুক্ত বিয়ে, হারাম গান বাদ্য মুক্ত বিয়ে। এই যে মিউজিক দিয়া ঝাঁকানাকা আপনার ব্যান্ড পার্টি আনা ছাড়া বিয়ে তো আজকাল চিন্তাই করা যায় না। ছেলে করতে চায় না, বলে হুজুর আমি আসলে করতে চাই না। তো কেন হচ্ছে? ওই বাগিনা বাগিনীরা, বাতিজা বাতিজারা, এরা ওরা একটু আনন্দ করতে চায়। গুনাহ বরের হবে আগে, কারণ সে এটার সমর্থন দিয়েছে এবং সে এটার মূল কারণ। এজন্য গান মুক্ত বিয়ে, এটা আজকাল চিন্তা করা কঠিন হয়ে যায় যে আরে মিউজিক ছাড়া কেমনে বিয়ে হয়? বিয়ে হবে সারা রাত ধরে মিউজিক হচ্ছে এলাকাতে। মানে এই ধরনের আপনার অমানবিক এবং আপনার অন্যায় আচরণ যারা করে, বিবেকও বাদে না যে মানুষ ঘুমাচ্ছে, আমি গানের আওয়াজে তাদেরকে উঠাচ্ছি। এমনকি কারো যদি ডিস্টার্ব নাও হয়, গান মুক্ত বিয়ে করা এটা সুন্নাহসম্মত বিয়ের জন্য একটা জরুরি বিষয়। 6 নম্বর এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো বিয়েটাকে সহজ করতে হবে। বিয়েটা কি করতে হবে? সহজ। উভয় পক্ষ উভয় পক্ষের জন্য সহজ। ছেলে পক্ষ মেয়ে পক্ষকে বলে দিবে, ব্যয় সাহেব, ব্যয় সাহেব, ব্যয়ন সাহেব, আরও যে সাবরা আছেন শুনে রাখেন, কোনো টেনশন নেবেন না, কোনো দোষ টোষ দরাদরি নেই, বাস আপনারা আপনাদের মতো চেষ্টা করবেন ভালো করার, আমরা আমাদের মতো চেষ্টা করবো ভালো করার। বিয়েতে দোষ ধরাধরি এত বেশি হয়, এটা হয়েছে কেন, ওইটা খাইছে কেন, এটা এদিক বাঁকা হয়েছে কেন, ছেলের পক্ষ মেয়ের সাজার মধ্যে এইটা দিল না কেন, ওই আইটেম বাদ হইল কেন, ছেলে বাঁকা হয়ে বসছে কেন, সোজা হয়ে বসছে কেন, এই কথা বলছে কেন, ছেলের বাপে দেরি করছে কেন, মেয়ের বাপের কথা ঠিক রাখে, এই রে বাপ রে বাপ, অমুকরে আগে বলছে কেন, তমুকরে পরে বলছে কেন। মনে করেন দাওয়াত দিছেন, তো দোষ ধরবে, দাওয়াত দিছেন সেই কবে বলে রাখছেন আর একটু মনে করার নাই, আবার মনে করাইছেন দোষ হবে যে ভাই বলছেন তো একবার, এতবার বলার তো কিছু না একটা বিয়া, আর বলেন নাই তো তো কথাই নাই, ভাই বলেনই নাই, আমাদের মানুষ মনে করে। এই যে দোষ ধরাধরি আমাদের দেশে এত অনাচার বিয়েকে কেন্দ্র করে, এটা সহজ করতে হবে ভাই, কোনো দোষ ধরাধরি নেই, প্রত্যেকে রিল্যাক্স এবং হালকা করে দিতে হবে। আপনি আপনার আত্মীয়কে, নতুন আত্মীয় হচ্ছে ব্যয় সাহেব বেন সাহেবকে হালকা করে দেন, বিয়ে বরকতময় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহসম্মত বিয়ে সম্পাদন করার তৌফিক দান করুন।